তবে কি অন্ধকারে ভরে যাবে আমার রোশনি ভরা দিনগুলো? না চাইতে আসমানে চাঁদ পেয়েছিলাম, তা কি কবে মিলিয়ে যাবে? না না, এ আমি কখনো ভাবতেও পারি না। যাবার সময় বলে গেল, সালমা ভেবো না, শীঘ্রই আবার ফিরে আসবো। কিন্তু অশ্রু দিয়ে লেখা যেন ভুলে যেও না, একই বন্ধনে বাধা দুজনে, এ বাঁধন খুলে যেও না। অশ্রু দিয়ে লেখা গান যেন ভুলে যেও না, একই বন্ধনে বাধা দুজনে, এ বাঁধন খুলে যেও না। অশ্রু দিয়ে লেখা গান। যত সুর ছিল প্রাণে সবই দিয়েছি তোমায়, বিনিময় তোমারে শুধু চিরদিন যেন গো পাই। যত সুর ছিল প্রাণে সবই দিয়েছি তোমায়, বিনিময় তোমারে শুধু চিরদিন যেন গো পাই। মালা চন্দনে নবমৌসুমী, এ বাঁধন খুলে দিও না। অশ্রু দিয়ে লেখা গান যেন ভুলে যেও না, একই বন্ধনে বাধা দুজনে, হে বাঁধন খুলে দিও না, অশ্রু দিয়ে লেখাই গান। ওই ফুল বনে পাখি আজি মন জুড়ে যেন গায়, ওই হাত জড়ানো হাতে চিরদিন যেন গো রয়। ওই ফুল বনে পাখি আজি মন জুড়ে যেন গায়, ওই হাত জড়ানো হাতে চিরদিন যেন গো রয়। মালা চন্দনী নবমৌসুমী, হে বাঁধন খুলে দিও না, অশ্রু দিয়ে লেখাই গান যেন ভুলে যেও না। একই বন্ধনে বাধা দুজনে, হে বাঁধন খুলে যেও না, অশ্রু দিয়ে লেখাই গান, অশ্রু দিয়ে লেখাই গান, অশ্রু দিয়ে লেখাই গান।